আজকে আমরা বানাতে চলেছি আলুর দম। তো আলুর দম বানাতে কি কি লাগছে চলুন দেখে নিই।
পেঁয়াজ কুচি, টমেটো কুচি, শুকনো লঙ্কা, তেজপাতা, কাঁচা লঙ্কা চিরা, গোটা গরম মশলা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, পাঁচ ফোড়ন, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এক জায়গায় আমি বেটে নিয়েছি। আলু কেটে রেখেছিলাম, ভেজে নিচ্ছি। অল্প পরিমাণে নুন দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেব। আলুটা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আলু ভেজে নিয়েছি আমি, ওই তেলেতে মশলাটা কষিয়ে নেব। তার জন্য প্রথমে গরম মশলা দিয়ে দিচ্ছি, তেজপাতা, একটু শুকনো লঙ্কা, পাঁচ ফোড়ন, পেঁয়াজ কুচি, টমেটো কুচি, আদা রসুন বাটা, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। একটু মশলাটা নেড়ে চেড়ে নেবো। ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, মানে জল দিয়ে মশলাটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। মশলাটা পুড়ে যাবে, তাই জন্য অল্প পরিমাণে জল দিয়ে দিয়েছি। স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। মশলা কষিয়ে নিয়েছি, আলু ভেজে রেখেছিলাম, আলুটা এবার দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে আলুটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। সেদ্ধ হওয়ার জন্য আমি 15 মিনিট ঢেকে রেখে দিচ্ছি। ঢেকে রেখেছিলাম, ঢাকাটা খুলে দেখে নিচ্ছি। দেখুন বন্ধুরা, আলুর দম হয়ে গেছে। গরম মশলা দিয়ে নামিয়ে নিচ্ছি। গরম মশলা দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি।
বন্ধুরা, আলুর দমটা খেতে দারুণ হয়েছে। আপনারাও বাড়িতে এই রেসিপিটা ট্রাই করবেন এবং লুচি, পরোটা বা খিচুড়ির সঙ্গে দারুণ স্বাদের এই রেসিপি।
আমাদের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন।